প্রত্যেকটা নবী দোয়া করেছেন ছেলে যেন নামাজ কায়েমকারী হয়। জাতির পিতা ইব্রাহিম ছেলে মেয়ের জন্য দোয়া করছেন, রব্বি জাআলনি, পড়েন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। কি করে ঘুমিয়ে থাকো ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। কি করে ঘুমিয়ে থাকো আসর করে কাজা, এমনও তো হতে পারে মাগরিবে জানাজা। ঠিক কিনা? এই জন্য প্রত্যেক নামাজ পড়বেন, একটা হাদিস পড়বেন, পড়েন সল্লু, পড়েন সল্লু সালাতাল ওয়াদ্দা, বিদায়ী নামাজ পড়ো। কি নামাজ? বিদায়ী নামাজ। রাসূলের হাদিসটা পড়তেন, কিন্তু আমাদের দেশে একটা মসজিদ আমি পেলাম না যে ইমামরা এটা পড়ে। আরবে পড়ে, মিডল ইস্টে পড়ে, ভালো ভালো ইমামরা, বড় বড় ইমামরা পড়ে সল্লু সালাতাল ওয়াদ্দা, বিদায়ী নামাজ পড়ো, আখিরাতের কাজ করবেন, মনে হবে আজকে শেষ। সুন্দর করে কাজটা হবে, দুনিয়ার জন্য কাজ করবেন যেন আপনি স্থায়ী বাঁধবেন। এ মাল্লি দুনিয়া কান্নাকা তাইশু বাদা, এ মাল্লি আখিরাত কান্নাকা তামুতু গাদা। নামাজ যেটা পড়বেন মনে করবেন এটা শেষ নামাজ, নামাজটা সুন্দর হবে, রুকু সুন্দর হবে, সেজদা সুন্দর হবে, কারণ নামাজের প্রথম থেকে শেষ পর্যন্ত প্রশংসা কার? জোরে বলেন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, তুমি রবের প্রশংসা করো, রবের প্রশংসার সাথে তুমি তাসবিহ করো, আর মাপ চাও কার কাছে? আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন, তুমি সেজদা, তুমি রোজা রাখো, তুমি সফর করো একমাত্র আল্লাহর জন্য। সিয়াহাতু উম্মতি আল জিহাদ ফি সাবিলিল্লাহ। আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন আর রাকিউন, রুকু করতে হবে কার জন্য? আল্লাহর জন্য। রুকুকারীদের সাথে রুকু করো। জামাতে নামাজ পড়বেন, জামাতে নামাজ পড়বেন। বাংলাদেশে কোন পীরের কাছে এই কর্মসূচি নাই, একটা দলের কর্মসূচি, প্রথম হলো কোরআন, দ্বিতীয় হলো হাদিস, তৃতীয় ইসলামের সাহিত্য, চতুর্থ পাঁচ ওয়াক্ত নামাজ। ঠিক না ঠিক? এবং নামাজ পড়লেই হবে না, জামাত লাগবে। কি লাগবে? জামাত লাগবে। যত বড় নেতাই হন, যদি একশো চুয়ান্ন রাকাতের কম আপনার জামাত হয়, আপনাকে নেতার চেয়ারে বসতে দেওয়া হবে না, আপনার বায়াত নেওয়া হবে না। কোন দল আছে মানুষকে এমন হেফাজত করার মতো? রিপোর্ট রাখলেই একটা লোকের জীবন সুন্দর হয়ে যায়, ঠিক না ঠিক? কারণ আল্লাহর হাবিব বলতেন, ওমর ফারুক বলতেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগে নিজের হিসাব নিজেই করে নাও। আমাদের নিজের হিসাব নিজেই করতে হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন না দাও আমি তোমার আমলের হিসাব করি, বরং আল্লাহ বলবেন ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আলাইকা হাসিবা। You read your book well enough to take your accountability. ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি, তোমারই সোনার ধানে গিয়েছে ভরি। কি আমল দিয়ে আমল নামা পূর্ণ করেছেন, আপনার আমলের হিসাব আপনাকেই দিতে হবে, কেউ নিবে না। এই জন্য আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগে নিজের হিসাবটা নিজে কষে নেন। আল্লাহ বলছেন আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন, সেজদা করব কার জন্য? রাসূল বলছেন আকরাবুল আবদু ইনদা রাব্বিহি হুয়া সাজিদ, বান্দা যখন সেজদায় যায় আল্লাহর সবচেয়ে নিকটে চলে যায়। আবার আল্লাহ বলছেন কেউ যদি ওলি হতে হয় সেজদা করো। রাসূল কোন সময় দুই রাকাত নামাজ এক জায়গায় পড়তেন না, দুই রাকাত এখানে, দুই রাকাত এখানে, দুই রাকাত এখানে, জায়গা চেঞ্জ করতেন। কারণ যত জায়গায় সেজদা পড়বে তত জায়গা কিয়ামতের ময়দানে আপনার জন্য সাক্ষী হয়ে যাবে। রাসূল বলেছেন সেজদার জায়গায় কখনো আগুন খাবে না, কখনো মাটি খাবে না। সেজদার জায়গাকে হেফাজত করে দিবেন কে? আমরা অনেক জায়গায় সেজদা করি, মাজারে সেজদা করে এরকম লোক আছে না নাই? নেতাকে সেজদা করে আছে না নাই? হুজুরকে সেজদা করে আছে না নাই? যেই হুজুরকে সেজদা করে হুজুরও ভণ্ড, যেটা সেজদা করে ওটাও। সূরা ফুসসিলাতের ভিতরে আল্লাহ বলছেন আমিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহারু ওয়াশ-শামসু ওয়াল কামার লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার উসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন ওয়া ইয়াহু তা'বুদুন। তোমাদের মাহফিল কয়টা পর্যন্ত চলবে? বারোটা? আমি শেষ করে দেব। আপনাদের কেমন লাগছে? একটু জোরে আল্লাহু আকবার বলেন তো। যারা আমাকে বসিয়ে রেখে একটু সরে গেছো, বদদোয়া দিয়ে দেব, চিত হয়ে বিছনায় পড়ে থাকবে। তোমার বাপের পুঁথি বলতেছি, কোরআন পড়ি যে শুনো না মূর্খ, উঠলি কেন? ভণ্ডদের মাহফিলে গিয়ে ঘন্টা সে ঘন্টা বসে থাকে, কোনো কোরআন নাই, হাদিস নাই, লারা লাপ্পা তারা লাপ্পা, নাচানাচি কুদাকুদি। এরকম শয়তানও বাংলাদেশে আছে না নাই? একটা কোরআন নাই, একটা হাদিস নাই, কি কয় না কয় নিজেরাও বুঝি না। ওমিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহার, আল্লাহর নিদর্শন হলো রাত এবং দিন, ঠিক না বা ঠিক? ওয়াশ-শামসু ওয়াল কামার কার নিদর্শন? আল্লাহর নিদর্শন। লা তাসজুদু লিশ-শামসি ওয়াল কামার। হিন্দু ভাইরা, হিন্দু বোনেরা, সূর্যকে সেজদা দিও না, চাঁদকে সেজদা দিও না। আমি সিলেট গেলাম একবার, পূজা চলছিল, দেখি যে একজন হিন্দু হেডমাস্টার পুকুরে নেমে এরকম করতেছে, হরে হরে।
আমি কইলাম, কিরে হরে কারে হতে কয় না? আরে হে মিয়া, তুমি পূজা থুয়ে এনে হরে হরে করতেছো কেন? কয় দেখেন ভাই, আপনাদের মতো আমরাও পাঁচবার ভগবানের ইবাদত করি, নামাজ পড়ি। হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়ো, এটা আমাদের লাইনে আমরা করি। আপনারা পাঁচবার ওযু করেন, আমরা পাঁচবার গোসল করি। যাক আল্লাহ বাঁচাইছে। যদি আল্লাহ বলতেন গোসল করে নামাজ পড়বা, শীতকালে ফজরের নামাজে কে আসতো আল্লাহ ভালো জানে। আমাদের ওযু করতে হয়, তাই বহু মানুষ ওযুতে উঠে না, ঠিক না বা ঠিক? এখান দিয়ে শুকনা, এখান দিয়ে ঠিক মতো ভিজে না, কোনো মত শেষ। অথচ নামাজের চাবি কি? নামাজের চাবি সুন্দর ওযু না হলে নামাজ হবে হবে না। আর সুন্দর ওযু হলে সেজদা দেওয়ার সাথে সাথে কবুল করবেন কে? আপনি সুন্দর করে ধুন তিনবার, কয়বার? তিনবার। নাকে পানি দিয়ে কি করবেন জানেন? রাসূল নাকে পানি দিয়ে টানতেন, নাকে পানি দিয়ে টানতেন, ইস্তিনশাক, এই টানে এইভাবে ফেলতেন, কারণ নাকের এই গোড়াতে শয়তান বসে থাকে। আর এইভাবে পানি যে টানে তার শ্বাস নালীটা পরিষ্কার থাকে এবং তার কখনো ওই যে স্নায়ুর কোনো সমস্যা হবে না। এত উপকারী এটা। আপনি নাকে পানি একটু টেনে এরপরে ছেড়ে দেন। এরপরে মাথায় মশা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কেউ ওযুর পানি হাতে লাগায় হাতের গুনাহগুলো ঝরে যায়, যখন মুখে দেয় মুখের গুনাহ ঝরে যায়, যখন মাথা মশ করে মাথার গুনাহ ঝরে যায়, পা ধোয়ায় পায়ের গুনাহ ঝরে যায়। এইভাবে ওযু করে যখন ঘরের দিকে যায়, এক পা মসজিদের দিকে যাওয়ার সাথে সাথে তার সমস্ত গুনাহ মাফ। দ্বিতীয় পা যখন মসজিদের দিকে দেয়, মসজিদ তার দিকে আসে, জান্নাত তার দিকে আসতে থাকে। রাসূল বলছেন জান্নাত আল্লাহ তার জন্য সাজায়া দেয়। সুন্দর করে ওযু করবেন। মান আহসানা ওযুআহু ওয়া আহসানা সালাতাহু, যে সুন্দর করে ওযু করে সুন্দর করে দুই রাকাত নামাজ পড়ে, তার জীবনের গুনাহগুলো মাফ করে দেন কে? সেজদা দিবেন। সেজদা শয়তান পছন্দ করে না, সেজদা সবচেয়ে বেশি পছন্দ করেন কে? শয়তান সেজদা না দিয়ে শয়তান হয়েছে, ঠিক না বল? আল্লাহ বলছেন উসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস, আদমকে সেজদা করো। সবাই সেজদা করলো, কিন্তু ইবলিস সেজদা করলো। আল্লাহ বলছেন ওয়াসজুদু ওয়াকতারিব, সেজদা দাও, আমার ওলি হয়ে যাও। একজনকে সেজদা করতে হবে, তিনি কে? আমি ওই হিন্দু হেডমাস্টারকে জিজ্ঞেস করলাম, আপনি কিভাবে কি করেন? কয় পানিতে ডুব দিয়া সূর্যের দিকে হাত উঠে বলি হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। তো হরেকে আপনি কাকে ডাকছেন? বলছে আপনি যে আল্লাহকে ডাকেন আমিও সেই আল্লাহকে ডাকছি। আমি বললাম আপনার নাম কি? তিনি বলছেন একটা নাম তিনি বললেন। আমি বললাম দেখেন, আপনাকে যদি কেউ আমার নামে ডাকে, তারেক বলে ডাকে, আপনি ডাক শুনবেন? কেন শুনবো না। কেন? আমার নাম তো আমার আব্বা এটা দিয়েছেন। আমি বললাম আল্লাহর নাম আল্লাহ রেখেছেন আল্লাহ, আপনি হরে দিলেন কেন?
আল্লাহ নাম আল্লাহ রেখেছে, আল্লাহ আপনি ভগবান দিলেন কেন? আল্লাহর নাম আল্লাহ রেখেছে, আল্লাহ আপনি গড দিলেন কেন? আপনাদের হিন্দু ভাইদের কিতাবেই আছে আল্লাহর নাম আল্লাহ। কি নাম? আল্লাহ। ভগবানের ভগবতী আছে, ঈশ্বরের ঈশ্বরী আছে, গডের গডেস আছে। আমার আল্লাহ বলছেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। একবার সূরা ইখলাস যে পড়বে দশ পারা সওয়াব দান করে দিবেন কে? এখন আপনারা সবাই যখন একবার সূরা ইখলাস পড়লেন, আপনাদের সবার জন্য জান্নাতে অনেকগুলো প্রাসাদ হয়ে গেল। ধরেন এক লক্ষ লোক যদি এখানে থাকে, জান্নাতের ভিতরে দশ বার কেউ সূরা ইখলাস পড়লে তার জন্য একটা প্রাসাদ হয়, আর একশো বার পড়লে দশটা প্রাসাদ, এক হাজার বার পড়লে কতটা প্রাসাদ? একশোটা প্রাসাদ। আর এক লক্ষ বার পড়লে কয়টা প্রাসাদ? সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না। আর জান্নাতের প্রাসাদ একটা কত বড় বলেন তো? আপনাদের এই থানার নাম কি? কাহারুল থানার মতো নাকি? না, জান্নাতের একটা বেদানাই তো আপনাদের এই কাহারুলের মতো হবে। এত বিশাল ফল, আপনি ফল দেখে কইবেন সর্বনাশ, এই ফল আমি খামু না কি করব? যেমন আপনাকে যখন ফল দিবে আপনি বলবেন ঔতুবিহি মুতাশাবিহা, আল্লাহ এরকম ফল দুনিয়াতেও খাইছি। আল্লাহ বলবেন এটার মতো খাইছো, এটা খাও নাই। লা মাকতুআতে ওয়ালা মামনুআ, এটার ভিতরে কোনো নিষেধাজ্ঞা নাই, এটার ভিতরে কোনো বিচি নাই, কোনো চামড়া নাই। দুনিয়ার আমের উপরে বিচি, উপরের মধ্যে চামড়া, ভিতরে কি থাকে? কি থাকে? বয়া, কয়া, কয়া। এটা ফেরেশতাও বুঝবে না মিয়া, কিসের কয়া কয়া রয়েছে। খায়ের কাটি, আপনারা বুঝলেই হলো। যারা বুঝে এটা হলো ভাষা, বুঝলে এটা কি ভাষা, এই কয়া। কিন্তু জান্নাতের আম দেখা যাবে দুনিয়ার আমের মতো, দুনিয়ার খিসার মতো, মুখে দিলেই মুখের সাথে মিলে যাবে। কুতুফুহা দানিয়া, এরকম ধরে থাকবে জান্নাতের মধ্যে। রাসূল একদিন নামাজ পড়াচ্ছিলেন, নামাজটা হলো বৃষ্টির নামাজ। কিসের নামাজ? বৃষ্টির নামাজ। দীর্ঘ সময় পড়াতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মুসালমা বললেন, আমিও রাসূলের নামাজে দাঁড়ালাম, কিন্তু এত লম্বা সময়, আসমা আসমা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা সিদ্দিকার বোন, আমি অজ্ঞান হয়ে গেলাম, এত লম্বা সময় রাসূল নামাজ পড়ছে। এরপরে সবাই আমার মুখে পানি দিল, আমার সেন্স ফিরে আসলো, আমি আবার নামাজে দাঁড়ালাম, দেখি রাসূল নামাজের ভিতরে এরকম এরকম করতেছে, এরকম এরকম করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নামাজের ভিতরে এরকম করছেন কেন? বলছে যে আমি যখন নামাজ পড়ছিলাম আল্লাহ আমাকে জান্নাতে নিয়ে গেছে, জান্নাতের আঙ্গুরগুলো থোকায় থোকায় ধরে আছে, আমি ধরতে গেলাম, আল্লাহ বললেন এখন না, মৃত্যুর পরে ওগুলো দিয়ে দেব।
এখন রাসূল যেটা দেখে আমরা সেটা দেখি না। রাসূল নামাজের সামনের দিকে দাঁড়াতেন কিন্তু পিছনে দেখতেন। সুবহানাল্লাহ, এটা রাসূলের স্পেশাল মুজিজা ছিল। যে কোনো সালাতে তিনি সামনে থাকতেন কিন্তু কোথায় দেখতেন? পিছনে দেখতেন। আবার তিনার স্পেশাল মুজিজা ছিল, তিনি তিন দিন চার দিন না খেয়ে সেহরি ইফতার কিছু না করে একটানা রোজা রাখতে পারতেন। সাওমে বিসাল, তিনি বলতেন আল্লাহ ইউসকিনি ওয়া ইউতইমুনি, আল্লাহ আমাকে খাওয়ায়, আল্লাহ আমাকে পান করায়। সবচেয়ে বেশি লম্বা সেজদা দিতেন রাহমাতাল লিল। সেজদা যত বড় রহমত তত বড়। বান্দা যখন সেজদায় যায় আল্লাহর মধ্যে বান্দার মধ্যে কোনো পর্দা থাকে না। আল্লাহর হাবিব বলছেন আকসিরুদ দোয়া, তোমরা সেজদায় বেশি করে দোয়া করো। পাঁচ ওয়াক্ত নামাজের সেজদায় রাসূল একটা দোয়া করতেন, বলেন আল্লাহুম্মা ইগফিরলি যামবি কুল্লাহ দিক্কাহু জাল্লাহু সিররাহু আলানিয়াতাহু আউওয়ালাহু ওয়া আখিরাহু। আপনারা চিন্তা করবেন যে এরকম নামাজ পড়লো তো এবার আহলে হাদিসই হয়ে গেছে, এবার তো লামাযহাবি হয়ে গেছে। আহারে, রাসূলের সেজদা কি লম্বা ছিল। মা আয়েশা বলতেন কখনো কখনো রাতে সেজদা দিতেন, জানান্তু কাবিদাত রূহা, আমার মনে হতো রাসূল সেজদায় মারা গেছে। আমি রাসূলের পায়ে চিমটি খেতাম, পা নাড়াতেন, তখন মনে হতো তিনি এখনো দুনিয়ায় জীবিত আছে। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা ওইভাবে নামাজ পড়ো, the you have seen me I am praying, আমি যেভাবে নামাজ পড়ছি সেভাবে নামাজ পড়ো। সল্লু সালাতাল ওয়াদ্দা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রুকু করতেন মনে হতো আর উঠবেন না, যখন সেজদা যেতেন মনে হতো আর উঠবেন না। আল্লাহ আমাদেরকে সেরকম সেজদা করার তৌফিক দান করুন। আরো জোরে বলি আমিন। নরমালি যখন নামাজ পড়াতেন মসজিদে নয় বার তাসবিহ পড়তেন রাহমাতাল লিল, আর আমরা কয়বার পড়ি? তিনবার। তাও ইমামের একটু দেরি হলে এই সবগুলোর গলায় কাউয়ানি শুরু হয়। খবরদার, মসজিদ কারো বাপের অফিস নয়, মসজিদ ইমামের খেয়াল খুশি মতো চলবে, কোন পান্ডা নেতার খেয়াল খুশি মতো মসজিদ চলবে না। বিগত সরকারের আমলে কিছু পান্ডা নেতা মসজিদেও খবরদারি করেছে, ঠিক কি না? আরে কুলহু আল্লাহ পড়তে পারোস না, তুই মসজিদে লোকমা দেস কেমনে? মসজিদে লোকমা দিবে আলেমরা, কারা দিবে? এই জন্য ইমামের পিছনে দাঁড়াতে হবে আরেক ইমাম, অন্য কোন মূর্খ যেন না দাঁড়ায়। হতে পারো তুমি মুতাওয়াল্লি, কারো জন্য মসজিদে জায়গা রাখা জায়েজ নাই। তিন কাজ রাসূল বলেছেন কখনো মসজিদে করবা না। এক, পাখি যেরকম খাওয়া খায় এরকম রুকু সেজদা করবা না, কুত্তা যেমন বসে এরকম সেজদা দিবা না, হাত একদম মাটির সাথে লাগায়া সেজদা যায়, এটা নিষেধ। রাসূল বলছেন হাত উঠিয়ে রাখবা, যাতে করে এখান দিয়ে একটা ছাগলের বাচ্চা যেতে পারে। তিন নম্বর, মসজিদে কারোর জন্য জায়গা রাখতে পারবা না, মোতাল্লি অমুক সেমুক ধরে ফেলে দাও বাহিরে। মসজিদে সব এক সমান, একমাত্র জায়গা থাকবে মুসল্লিদের জন্য। ঠিক না বা ঠিক? আমরা সেজদা দেব। التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر। সৎ কাজের আদেশ করব, অসৎ কাজ থেকে নিষেধ করব। যে এলাকায় সৎ কাজের আদেশ থাকে না, ওই এলাকা পুরোটাই গজবের উপযুক্ত হয়ে যায়। যখন দেখবেন রাতের বেলায় কিছু সুন্দর ছেলে বসে বসে মোবাইল টিপতেছে, বিভিন্ন জিনিস দেখতেছে, আদর করে তাদেরকে সেখান থেকে উঠিয়ে দেন। তাদেরকে বলেন, বাবা এই সময় তোমাদের এটা খেলার সময় নয়, তোমরা এই সময় গিয়ে ঘরে পড়ো, তোমরা এই সময় গিয়ে ঘরে কোরআন পড়ো, তোমাদের স্কুলের পড়া পড়ো। আদর করে বলবেন, বাচ্চাদেরকে কোরআনমুখী করেন, নামাজমুখী করেন, বাচ্চাদের চরিত্র ভালো করে দিবেন কে? আল্লাহ ভালো করে দিবেন। আপনি সৎ কাজের আদেশ দিবেন। যে কোনো জায়গাতে দেখলেন মেয়ে যাচ্ছে, মাথায় নেকাব নাই, পর্দা নাই, মেয়েকে আদর করে ঘরে পাঠিয়ে দেন। মা ঘরে গিয়ে তোমার মাকে বলো, বাবাকে বলো, তোমার যেন মাথা ঢেকে তোমাকে বাইরে বের করে। একটা মেয়ে যখন বেপরদিকে ঘর থেকে বের হয়, যত খারাপ দৃষ্টি এই মেয়ের উপর পড়বে, অতজনের জিনার গুনাহ তার মা বাপের আমলনামায় উঠবে। আপনি যখন মেয়ে বালেগা হয়, পাঁচ বছর বয়স থেকে আর কোন ছেলের কাছে মেয়েকে প্রাইভেট পড়াবেন না। আমাদের এই রংপুরে পাঁচ বছরের ইয়াসমিনকে ধর্ষণ করেছে পুলিশ। কয় বছর? পাঁচ বছর ইয়াসমিন ধর্ষিতা হয়েছে পুলিশের হাতে। এই জন্য মেয়েদেরকে আপনারা দিন শিখাবেন, মেয়েদেরকে পর্দাশীলা বানাবেন। একটা মেয়েকে তার কাছে, মেয়ে শিক্ষকের কাছে আপনি পড়াবেন। কো এডুকেশন আপনি দেখেন এখন স্কুলের ছেলেরা, তারপরে কলেজের ছেলেরা মেয়েদের হাতে হাত দিয়ে হাঁটে, আপনাদের এখানে নাই। ক্লাস ফাইভের ছেলে স্কুলে বিড়ি খায়, আবার স্কুলে গাঁজা বিক্রি হয়। কি হচ্ছে সমাজে? আপনারা প্রতিরোধ গড়ে তোলেন। আপনি বলেন আমার স্কুলের ছেলেকে দিন শিক্ষা দিতে হবে। ডক্টর ইউনূস, এবার তুই তাড়াতাড়ি ভাগ, তুই গুড ফর নাথিং, কিচ্ছু করতে পারস নাই, তোর কাছে কোনো ক্ষমতাও নাই। এসে বলছে খারাপ সাইট যেগুলো আছে ইন্টারনেটে বন্ধ করবে, গোড়ার ডিম কিচ্ছু না। এসে অনেক কিছু বলেছে সে, আপনাদের তিস্তা ব্যারেজ করবে, এখন খবর নাই, এখন আছে নিজের আখান গুটানোর তালে। আর উপদেষ্টা যেগুলো নিয়েছে ম্যাক্সিমাম গুলো বেনামাজি।
এই জন্য আমাদের আমরা চাই একটা সুন্দর সমাধান হয়ে ডানপন্থী কোরআন প্রেমিকেরা ক্ষমতায় বসুক, ঠিক না বেটাই? একটা আইন পাশ করবে, আমাদের প্রত্যেকটা স্কুলে আজান দিয়ে ছেলেরা ঢুকবে, আজানের নামাজ পড়ে স্কুল থেকে বেরিয়ে আসবে। ঘর থেকে যাওয়ার সময় পিতামাতাকে সালাম করবে, আবার স্কুলে গিয়ে সালাম দিবে। এক কোটি বিশ লক্ষ শিশু প্রত্যেক দিন স্কুলে যায়। এই এক কোটি বিশ লক্ষ শিশু যদি পিতামাতাকে সকালবেলায় সালাম দেয়, এক কোটি সালাম সারা দেশে পড়ে যায়, ঠিক না ঠিক? আর সালাম হলেই দোয়া কবুল করেন কে? সালাম আছে যেখানে শান্তি আছে। আল্লাহ বলছেন জান্নাতে শুধু সালাম থাকবে, লা ইয়াসমাউনা ফিহা লাগওয়াও ওয়ালা তাসীমা ইল্লা কিলান সালামান সালামা, সালাম সালাম। ও ভালো কথা, লেখা সুন্দর, পুরস্কার দেওয়ার মতো লেখা, কিন্তু এটা খারাপ হলো কখন? যখন বেটার সাথে বেডি লাগলো, তখন সালাম থাকলো না, গজব হয়ে গেল।